হরে কৃষ্ণ, নমস্কার। তো আমি দেখছিলাম ইউটিউবে শ্রীল প্রভুপাদের ভগবদ্গীতা যথাযথের উপর একজন ব্যক্তি আর কি ভুলভাবে ব্যাখ্যা করেছে। প্রভুপাদ কি বোঝাতে চেয়েছেন সেটাকে তিনি বিকৃতভাবে উপস্থাপন করছে। তা আপনারা শুনুন, তারপর ওটা নিয়ে আমরা আলোচনা করব।
যারা দেবতাদের উপাসনা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন। কোথায় বলছে? শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ শ্রীল প্রভুপাদের রাজগুহ যোগ অর্থাৎ নবম অধ্যায় 23 নম্বর শ্লোক। হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্তি এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক, নোট করবেন, অবিধিপূর্বক আমারই পূজা করে। আর তাৎপর্য লিখতে গিয়ে শ্রীল প্রভুপাদ কি বলছেন? শ্রীকৃষ্ণ বলছেন যারা দেবতাদের উপাসনা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন, অর্থাৎ যারা কৃষ্ণ ব্যতীত অন্য দেবতাদের পূজা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন। এটা আপনার কতটা ঠিক লাগলো, কতটা ভুল লাগলো অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
আপনারা শুনলেন যে উনি ভগবদ্গীতার একটা শ্লোক সম্বন্ধে আলোচনা করছেন, যেখানে প্রভুপাদের তাৎপর্য প্রভুপাদ বলছেন যে যারা দেবদেবীর পুজো করে এটা হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন। তো প্রথমেই বলি, উনি একটা অনুবাদ দেখাচ্ছেন, ভগবদ্গীতার যে শ্লোক আছে সেটা তিনি দেখাচ্ছেন না। প্রকৃতপক্ষে প্রভুপাদ তিনি নিজের মন গড়া কিছু কথা বলেননি, এটা ভগবানই বলেছেন যারা দেবদেবীর পুজো করে সেটা হচ্ছে কি অবিধিপূর্বক হবে। তাই মূল বিষয়টা আমরা যদি আলোচনা না করি, আমরা হয়তো তার পিছনে কি বলেছেন, তার সামনে কি বলেছেন সেটা যদি আমরা আলোচনা না করি, শুধু একটা পার্ট নিয়ে যদি আমরা আলোচনা করি, তো মানুষ কি হয়, এর দ্বারা বিভ্রান্ত হয়। যেমন ধরুন, আমি যদি বলি 1000 কোটি টাকা নগণ্য 1 লক্ষ কোটির তুলনায়, এটা একটা স্টেটমেন্ট। কিন্তু এই স্টেটমেন্টে ধরুন একটা প্রথম পার্টটা নিল, বলল 1000 কোটি টাকা নগণ্য, পালক পার্থসারথী দাস বলছেন। তো এটা তো অনেক লোক কমেন্ট দেবে, ও উনি কি বলছেন, উনি কোনো বুদ্ধি নেই, উনি মূর্খ আছেন, 1000 কোটি টাকা নগণ্য। কিন্তু তারপরে যে স্টেটমেন্টটা ছিল সেটা যদি কেউ বিচার না করে, তারপরের স্টেটমেন্ট কী ছিল? 1000 কোটি টাকা নগণ্য 1 লক্ষ কোটির তুলনায়। তাই এখানে ভগবান বলছেন যে যারা দেবতা পুজো করে তারা হচ্ছে কি অল্প বুদ্ধি সম্পন্ন।
এটা ভগবান বলেছেন, এটা প্রভুপাদ বলেনি। ভগবান কোথায় বলছেন না, ভগবান বলছেন সপ্তম অধ্যায়ে 23 নম্বর শ্লোকে, অন্তবত্তু ফলম তেষাম তদ্ভবতি অল্প মেধসাম দেবান দেব যজো জানতি মদভক্তা জানতি মামপি। ভগবান বলছেন যারা দেবদেবীর উপাসনা করে তারা হচ্ছে অল্প মেধসাম। অল্প মেধসাম মানে, মেধসাম মানে বুদ্ধি, অল্প মানে অল্প বুদ্ধিমান। ভগবান বলছেন কারা না, যারা দেবতার উপাসনা করে এবং তাদের দেবতা উপাসনা করার যে ফল সেটা হচ্ছে অনিত্য, অন্তবত্তু। অন্তবৎ মানে যার অন্ত আছে, আদি আছে। ফলম তেসাম তদ্ভবতি অল্প মেধসাম দেবান দেব যজো জানতি, যারা দেবতার পুজো করে তারা দেবলোক প্রাপ্ত হয়। মদভক্তা জানতি মাম, যারা আমার উপাসনা করে তারা আমাকে প্রাপ্ত হয়। তো একটা ভগবানের কথা, তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। তো ভগবান শ্রীকৃষ্ণ কি পরিপ্রেক্ষিতে বলছেন যে যারা দেবতার পুজো করেন তারা অল্প বুদ্ধি সম্পন্ন? অনেক ব্যক্তি আছেন এই পয়েন্টটা দেখিয়ে ভগবদ্গীতার বা ভগবান শ্রীকৃষ্ণের দোষ দেখায়, কিন্তু ভগবান কেন বলছেন না, ভগবান একটা তুলনাত্মক একটা বিশ্লেষণ করছেন, একটা তুলনা দিচ্ছেন। কিন্তু আপনারা যদি প্রথমে দেখেন, ভগবান ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে তিনি বলেছেন সহযজ্ঞ প্রজা সৃষ্টা পুরোবাচ প্রজাপতি অনেন প্রসবিষ্যদ্যম এসো বস্তু ইষ্ট কামধু। যে ভগবান প্রজা সৃষ্টি করেছেন যজ্ঞসহ, এবং তিনি বললেন প্রজাদের যে তোমরা দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করো, তাহলে দেবতারা তোমাদের যা কিছু প্রয়োজনীয় জিনিস প্রদান করবে এবং তোমরা উত্তর উত্তর বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকবে। দেবান ভাবয়তানেন তে দেবা ভবয়ন্তব পরস্পরম ভাবয়ন্ত শ্রেয় পরম অবাপসতঃ। তোমরা দেবতাদের সন্তুষ্ট করো যজ্ঞ করার মাধ্যমে, দেবতাদের তোমাদের সন্তুষ্ট করবে, তোমাদের যা কিছু প্রয়োজনীয় অন্ন, তারপরে হচ্ছে কি ধাতু, বৃষ্টি, আলো সব কিছু তারা দেবে এবং তাদের যজ্ঞ করার মাধ্যমে তারাও সন্তুষ্ট হবে এবং তোমরাও সন্তুষ্ট হবে এবং দুজনেই সন্তুষ্ট হওয়ার মাধ্যমে পরম সিদ্ধি লাভ করতে পারবে। তো ভগবান ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় বলেছেন দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার জন্য, কিন্তু আবার তিনি সপ্তম অধ্যায়ে তিনি বলছেন যে যারা দেবতাদের পুজো করে তারা হচ্ছে কি অল্প বুদ্ধি সম্পন্ন। তা কেন বলছেন না, ভগবান বলছেন যে দেবতাদের যারা পুজো করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন, কিন্তু তাহলে প্রকৃত বুদ্ধিমান কে? কেন তাদের অল্প বুদ্ধি সম্পন্ন বলা হলো? না, সে সম্বন্ধে তিনি বলছেন যে দেবতার পূজা করার মাধ্যমে তারা কি ফল লাভ করে? ইহলোকে এই জড়জগতে এসে ভালো ঐশ্বর্য পায়, ভালো পত্নী পায়, ভালো স্বামী পায়, সন্তান সন্ততি পায়, এই জগতে সুস্বাস্থ্যের অধিকারী সুখে জীবনযাপন করে। কিন্তু এগুলো তো অনিত্য। এ ধন যৌবন পুত্র পরিজন, এতে কি আছে পর, এগুলো সব অনিত্য বস্তু। বা দেবতার উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তারা কোথায় যায়? গীতাতে বলা আছে তারা স্বর্গলোকে যায়। স্বর্গলোকে সেখানে অনেক দিন সুখ ভোগ করে, হাজার হাজার বছর, কিন্তু ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি, যখন তার পুণ্য ক্ষয় তা হয় তখন আবার এই মর্তলোকে আসতে হয়। তো মর্তলোকে আসার পর তাকে আবার পুণ্য করতে হয়, তা উপরে যেতে হয়। তো এইভাবে আমরা এই 84 লক্ষ যোনিতে কখনো মানুষ, কখনো পশু, কখনো দেবতা, এরকম চক্রের মধ্যে আমরা নাগরদোলায় দুলছি। তো দেবতাদের উপাসনা করার মাধ্যমে আমরা অনিত্য ফল পাই, এবং দেবতাদের লোক সেটাও অনিত্য, কিছুদিনের পর নষ্ট হয়ে যাবে। কিন্তু আত্মা হচ্ছে নিত্য বস্তু, তাই আত্মার নিত্য বস্তু পাওয়া প্রয়োজন। তো সেই নিত্য বস্তু কীভাবে পাওয়া যাবে? না, যখন আমরা ভগবানের আরাধনা করব তখনই আমরা এই জন্ম মৃত্যু চক্র থেকে উদ্ধার পেতে পারি। সেজন্য ভগবান ভগবদ্গীতাতে বলছেন যে অষ্টম অধ্যায় 16 নম্বর শ্লোক, আবম্য ভুবনাল লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। আবম্য ভুবনাল লোক, এখান থেকে ব্রহ্মলোক পর্যন্ত, উপরে টোটাল 14 লোক আছে। উপরে আছে ভূলোক, স্বর্গলোক, ভুবনলোক, স্বর্গলোক, জনলোক, তপলোক, মহলোক, তারপর হচ্ছে সত্যলোক। সত্যলোক মানে হচ্ছে ব্রহ্মলোক। তো এই সমস্ত লোকে যেখানে আপনি যান, বা অতল বিতল সুতল তলাতল রসাতল পাতাল, এই চতুর্দশ ভুবনে, সেখানে মৃত্যু আছে। হতে পারে অনেক দিন আয়ু, কিন্তু মৃত্যু আছে। আবম্য ভুবনাল লোক পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তে পুনর্জন্ম ন বিদ্যতে। কিন্তু তুমি যদি আমাকে প্রাপ্ত হও, তো ভগবানকে কীভাবে প্রাপ্ত হও? ভগবানের ভক্তি করার মাধ্যমে। ভগবান যেটা বললেন যে আমার যারা ভক্তি করে তারা আমাকে প্রাপ্ত হয়, এবং ভগবানকে যদি প্রাপ্ত হয় পুনর্জন্ম ন বিদ্যতে, তার আর পুনর্জন্ম হবে না। এবং ভগবত ধামে সে যাবে। সে ভগবত ধামের সম্বন্ধে ভগবান ভগবদ্গীতাতে বলছেন পঞ্চদশ অধ্যায় 6 নম্বর শ্লোকে, ন তদ্ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। ন তদ্ ভাসয়তে সূর্য, সেই ধাম সূর্যের দ্বারা আলোকিত করতে হয় না, চন্দ্রের জ্যোৎস্না লাগে না, সে ধাম স্বয়ং প্রকাশিত। যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, যেখানে গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না, নিত্য জীবন পাওয়া যায়, আনন্দময় জীবন পাওয়া যায়, সেখানে ভগবানের সাথে থাকা যায়, সেই ধাম হচ্ছে আমাদের প্রকৃত বাসস্থান। তো সেখানে ভগবান বলছে সেটাই আমার ধাম। তো সেখানে যাওয়ার কথা ভগবান বলছেন। তো তার পরিপ্রেক্ষিতে, সেই নিত্য বস্তুর পরিপ্রেক্ষিতে যারা এই অনিত্য এই জীবনে কীভাবে আমি সুখী হব, সুন্দর থাকবো, এটা তো নষ্ট হয়ে যাবে। তার জন্য যারা দেবতার পুজো করে এই সমস্ত কামনা বাসনা নিয়ে, আমরা দেবীর কাছে যাই, ধনং দেহি রূপম দেহি রূপবতী ভার্যাং দেহি, এই দেহি দেহি দেহি, অনেক লম্বা লিস্ট নিয়ে যায় দেবতা পুজো করার জন্য।
তো এই জড়জাগতিক বস্তুগুলো সব অনিত্য, সেই জন্য যারা এই জড়জাগতিক বস্তু চায় তাদের এখানে অল্প বুদ্ধি সম্পন্ন বলা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে অল্প বুদ্ধি সম্পন্ন বলা হয়েছে, যেখানে নিত্য জিনিস আমরা লাভ করতে পারি। তাই বোঝা গেল, এগুলো আমি শ্লোকের মাধ্যমে বর্ণনা করলাম। আর এটা উনি বলছেন যে দেবতা পুজোকে অবিধিপূর্বকম বলা হয়েছে। ভগবান নিজেই বলছেন অবিধিপূর্বকম, নবম অধ্যায় 23 নম্বর শ্লোক, যে অপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেঅপি মামেব কৌন্তেয় যজন্তি অবিধিপূর্বকম। এটা ভগবদ্গীতার শ্লোক, ভগবান গীতায় নবম অধ্যায় 23 নম্বর শ্লোক বলেছেন। ভগবান নিজেই বলছেন যে যারা অন্য দেবতাদের শ্রদ্ধা সহকারে পুজো করে সেটা আমারই পুজো, কিন্তু অবিধিপূর্বক, অর্থাৎ এটা বিধি নয়। তো প্রভুপাদ উনি এটা যে তাৎপর্য নিয়ে প্রথমের লাইনটা নিয়ে আলোচনা করলেন, কিন্তু তারপরে তাৎপর্য কী হয়েছে সেটা তিনি বলেননি। প্রভুপাদ খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, কিন্তু উনি কি একটা পার্ট নিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন। তো প্রভুপাদ তারপরেই বলছেন কেন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন দেবতা পুজো করাটাকে অবিধিপূর্বকম না, উনি উদাহরণ দিচ্ছেন যে গাছের গোড়াতে জল না দিয়ে কেউ যদি ডালপালাতে স্প্রে করে তো সেটা বুদ্ধিমানের কাজ নয়, সেটা প্রকৃত বিধি নয়। আমাদের গাছের গোড়া যদি জল দিই স্বাভাবিকভাবে তার পাতা ফুল ফল সব জল পেয়ে যাবে, এটা হচ্ছে বিধি। আবার সেরকমভাবে উদরে খাবার দেওয়া দরকার। আমি যদি চোখে খাবার দিই, নাকে খাবার দিই, এগুলো আমার শরীরের অংশ, অঙ্গ, কিন্তু খাবার মুখে দেওয়া উচিত। তো সেরকমভাবে আমরা যদি নাকে খাবার দিই, নাকে খাবার যায় কি? হ্যাঁ যায়, যখন শরীর অসুস্থ হয়, খেতে পারছে না, মুখে নাক দিয়ে খাবার পৌঁছানো হয়, কিন্তু কি ওটা বিধি? ওটা অবিধিপূর্বকম। নাকে খাবার দিয়ে খাবার যাচ্ছে অবিধিপূর্বকম, কিন্তু প্রকৃত বিধি হচ্ছে কি মুখে খাবার দেওয়া। তার জন্য ভগবান বলছেন আমাদের যদি জানতে পারি ভগবান হচ্ছেন সব কিছুর মূল। ভগবান ভগবদ্গীতায় বলছেন অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। আমি সব কিছুর উৎস, আমি সব কিছুর মূল, সব কিছু আমার থেকে প্রকাশিত হয়েছে। যারা বুদ্ধিমান মানুষ এটা জেনে আমার ভজনা করে। যারা বুদ্ধিমান মানুষ, বুধা ভাব সমন্বিতা, যারা বুদ্ধিমান মানুষ তারা আমাকে ভাব সহকারে ভজনা করে। তাই বুদ্ধিমান কে বুঝতে পারছেন? যারা জানে কৃষ্ণ হচ্ছেন সব কিছুর উদ্দেশ্য, উৎস, সব কিছুর মূল, তো এটা জেনে যখন তার ভক্তি করে তিনি হচ্ছেন বুদ্ধিমান। আর যারা অল্প বুদ্ধি সম্পন্ন সে সম্বন্ধে বলা হচ্ছে। তো তাই ভগবান সেটা তিনি বিশ্বরূপ দর্শনে দেখিয়েছেন। তো বিশ্বরূপ দর্শন অর্জুনকে দেখালেন যে তার মধ্যে সমস্ত দেবতারা, ব্রহ্মাজি, শিবজি, সমস্ত দেবতারা অবস্থান করছে, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, সমস্ত লোক তার মধ্যে অবস্থান করছেন। এবং এটার মাধ্যমে তিনি কি প্রকাশ করলেন যে সমস্ত কিছুই তার মধ্যে অবস্থান করছে। তিনি তাকেই সব কিছু আশ্রয় করে রয়েছে। তাই আমরা যদি তার সেবা করি, যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। কিন্তু আমরা যদি তাকে সেবা না করে অন্যদের সেবা করার চেষ্টা করছি, যেমন হয়তো বলা হলো মুখে খাবার না দিয়ে কানে খাবার দেওয়া, চোখে খাবার দেওয়ার মতো, তাই এটা অবিধিপূর্বকম। তাই প্রকৃত হচ্ছে কি, আমরা যদি আরাধনা করতে চাই ভগবানের আরাধনা করা উচিত, এটা হচ্ছে বিধিপূর্বক আরাধনা করা। তাই আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরকম উনি অনেক ভিডিও বানিয়েছে দেখছি, আমরা পারলে সেগুলোর উত্তর দেব পরবর্তীকালে। এ ব্যাপারে যদি আপনাদের কোনো কিছু কমেন্ট থাকে, কিছু কোশ্চেন থাকে, এখানে কমেন্ট বক্সে দিতে পারেন। প্রকৃতপক্ষে দেখুন, কেউ যদি ভগবদ্গীতা জানতে চায় তো তাহলে একজন ব্যক্তি, যে ব্যক্তি জানে তার কাছে শিক্ষা লাভ করা উচিত। নিজের মন মতো পড়ে কোনোদিন ভগবদ্গীতা বোঝা যায় না, এই তত্ত্বটা রহস্যপূর্ণ আছে। তারপরে আমি গীতার উপর ভিডিও বানিয়ে চারদিকে পাঠাচ্ছি, মানুষ বিভ্রান্ত হবে, আর কিছু না, মানুষের কোনো উপকার হবে না। তা আজকের জন্য এতটাই থাক। হরে কৃষ্ণ, ধন্যবাদ।